আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Armania যেতে মূলত বর্তমানে বাংলাদেশ থেকে আপনাদের কেমন সময় লাগতে পারে এবং মিডল ইস্ট থেকে কেমন সময় লাগতে পারে। বাংলাদেশ থেকে যারা এখন ট্রাই করছেন আপনার এই Armania দেশটিতে যাবেন, তো এই Armania দেশটিতে আসলে বর্তমান সময়ে আপনারা যদি বিভিন্ন এজেন্সি যারা এখন কাজ করছে তাদের কাছে যদি ফাইল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কেমন সময় দিতে হতে পারে। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, যারা বাংলাদেশ থেকে Armenia তে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Armania সম্পর্কিত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। প্রথমত আপনাদেরকে বলি Armania, দেখেন এই দেশটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণটাই ইউরোপের কালচারের একটি দেশ। এই দেশটাতে বর্তমান সময় কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করছে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই দেশের ভিসার কার্যক্রমটা কিন্তু চলমান আছে, কম বেশি ভালোই কিন্তু যায়। তবে দেখেন এই দেশ সম্পর্কে কিন্তু খুব বেশি মানুষ অবগত না, কারণ বাংলাদেশ থেকে আসলে ইতিপূর্বে সেইভাবে কিন্তু কর্মী এখানে যায়নি। তবে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এজেন্সি Armania নিয়ে কাজ করছে এবং মিডল ইস্ট থেকে অনেকেই কিন্তু কাজের উদ্দেশ্যে সেখানে যাচ্ছে বা ঘোরার উদ্দেশ্যেও কিন্তু অনেকে যেয়ে থাকে। যদিও আপনার আছে মিডল ইস্ট থেকে আপনার Armenia র ভিসা করাটা খুবই সহজ। তো বাংলাদেশ থেকে যাদের চিন্তাভাবনা আছে যে Armenia তে যাবেন, মূলত ভিসা করতে চাচ্ছেন, আসলে কেমন সময় লাগতে পারে? সময়ের কথা বলতে গেলে আমরা যতটুকু জানি এই বিষয়ে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু এদের কোনো এম্বাসি নেই বা কনসুলার নেই। এই ভিসাগুলো হয়ে থাকে হচ্ছে ইন্ডিয়া থেকে। তো আপনার ভিসাটা করতে হবে কিন্তু ইন্ডিয়া থেকে। এবং আপনার এই ভিসা করতে গেলে সময়ের কথা যদি বলতে হয়, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে 2 থেকে 3 মাস এর ভিতরে কিন্তু আপনার ভিসার প্রসেসিংয়ের কার্যক্রমটা হয়ে যাবে। আর আপনি কিন্তু স্টুডেন্ট ভিসা দিয়ে সেখানে গিয়ে কিন্তু আসলে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করিয়ে আপনি কাজ করতে পারবেন। এছাড়াও সাধারণ ট্যুরিস্ট ভিসা দিয়েও কিন্তু সেখানে ঘোরার উদ্দেশ্যে আপনি যেতে পারবেন। এবং মিডল ইস্ট থেকে কিন্তু আরও দেখা যাচ্ছে যে কম সময়ের ভিতরে, বাংলাদেশ থেকে যদি আপনার 2 থেকে 3 মাস লেগে থাকে, সেক্ষেত্রে মিডল ইস্ট থেকে আরও কম সময় কিন্তু চলে যাওয়া যাবে। এবং আপনার সৌদি থেকে যাওয়াটা কিন্তু আরও বেশি সহজ। তবে অবশ্যই আপনার কিন্তু সেখানে বৈধভাবে থাকা লাগবে সৌদিতে এবং আপনার হচ্ছে আকামা থাকতে হবে মিনিমাম 6 মাস থেকে 1 বছর, তাহলেই কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো বর্তমান সময়ে এই দেশটাতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। বিশেষ করে বাংলাদেশ থেকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আসলে আবেদন বেশি করছে মানুষ, কারণ এই দেশটাতে বিল্ডিংয়ের কাজের আসলে চাহিদা বেশি এবং এই দেশে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বিল্ডিংয়ের কাজটার উপরেই কর্মী বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে থাকে। তো এই দেশটাতে দেখেন আসলে এখানে কিন্তু আপনার যাদের কাগজপত্র নেই, হ্যাঁ, ডকুমেন্টস নেই, অবৈধভাবে আছে, মূলত অনেক বাংলাদেশি সেখানে কিন্তু অবৈধভাবেও অবস্থান করছে। কিন্তু এখানে আসলে সমস্যা হয় না বিধায় কিন্তু বাংলাদেশিরা সেখানে থাকার সুযোগ পেয়ে থাকে মূলত অবৈধভাবে। এখন আসেন অনেকেই বলতে পারেন ভাই আসলে এই দেশ থেকে গেম টেম দেওয়ার কোনো ওয়ে আছে কিনা। দেখেন আসলে গেম দেওয়ার কথা যদি বলতে হয়, এক্ষেত্রে বলতে হবে যে ভাই দেখেন আসলে এই দেশটার পাশে তো কোনো ইউরোপের দেশ নেই, তবে আপনার তুর্কি আছে, তারপরে আপনার অন্যান্য কান্ট্রি, আপনি ম্যাপ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখান থেকে আসলে গেম দেওয়া যায়, তবে এটা আপনার বেশ মানে লং টাইম বা লেন্দি প্রসেস আর কি, ঠিক আছে। অবশ্যই দেওয়া যায়, অনেকেই সেখানে যায়, সেখান থেকে কিন্তু মুভ করে, মুভ করার উদ্দেশ্যেও কিন্তু অনেকে সেখানে যেয়ে থাকে। বাংলাদেশ থেকে ইতিমধ্যে অনেকেই স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু সেখানে গিয়ে কাজ করছে এবং সেখান থেকে মুভ করেছে। তো যাদের চিন্তাভাবনা আছে যে আপনারা এই দেশটিতে ঢুকবেন, তো এক্ষেত্রে ভালো একটা মাধ্যম ধরে যদি যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে এই দেশটি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। Armania সম্পর্কে আমরা অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে কিন্তু হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।